রায়গঞ্জে বড় ঘটনা, পুলিশের ওপর চলল গুলি, দুই পুলিশ কর্মী গুরুতর আহত। গুলি চলল খোদ পুলিশের ওপর, আর সেই গুলিতেই জখম দুই পুলিশ কর্মী। এমন ঘটনা ঘটল গোয়ালপোখরের পাঞ্জিপাড়া এলাকায়। জখম দুই পুলিশ কর্মীর নাম নীলকান্ত সরকার ও দেবেন বৈশ্য। জানা গিয়েছে, এদিন রায়গঞ্জ থেকে ইসলামপুর মহকুমা আদালতে আসামি নিয়ে আসার পর আবার সেই আসামিকে নিয়ে যাওয়া হয়, আর ঠিক সেই সময় গুলিতে জখম হন দুই পুলিশ কর্মী। তবে কিভাবে গুলি চলল তা এখনও জানা যায়নি। জানা গিয়েছে, আদালত থেকে দুই আসামিকে থানায় নিয়ে যাওয়ার পথে পুলিশের গাড়ি লক্ষ্য করে চলে গুলি, জখম হন দুই পুলিশ কর্মী। বুধবার বিকেলে এই ঘটনায় উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের পাঞ্জিপাড়া এলাকায় আতঙ্ক ছড়ায়। এরপরই গুলিবিদ্ধ দুই পুলিশ কর্মীকে ভর্তি করানো হয়েছে হাসপাতালে। জেলা পুলিশ মহলে প্রবল উত্তেজনা। গোয়ালপোখরে জাতীয় সড়কের ওপর প্রকাশ্য দিবালোকে এমন ঘটনা ঘটেছে বলে খবর। আরও জানা গিয়েছে, এলোপাথাড়ি গুলি চালানো হয় পুলিশকে লক্ষ্য করে, তাতেই দুই পুলিশ কর্মী আহত হন। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
একটা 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 ইনসিডেন্ট হওয়া আছে, একটা আন্ডার ট্রায়াল প্রিজনার। আমরা বাকি তদন্ত করে দেখছি।
স্যার, ফায়ারিংটা কার পিস্তল দিয়ে হয়েছে স্যার?
আছে একটা আন্ডার ট্রায়াল প্রিজনার।
আরে দিব দিয়ে দেবো।
আমরা বাকি তদন্ত করে দেখছি।
স্যার, ফায়ারিং
স্যার, স্যার, পুলিশের উপরে গুলি, স্যার, পুলিশের উপরে গুলি। মোবাইল নিতে দিল।
এসে যেটা শুনলাম যে কোনো আন্ডার ট্রায়াল প্রিজনার ও যাচ্ছিল, ওকে আজকে কাস্টাডি ট্রায়ালে এখানে ছিল, ইসলামপুরে আনা হয়েছিল। এখান থেকে যখন ওকে নিয়ে যাচ্ছে তখন ও মাঝ রাস্তায় ও পুলিশকে ফায়ারিং করে পালিয়ে গেছে।
বললাম একদম
ইনজোর্ড হয়েছে, দুজন ইনজোর্ডকে এখন ইসলামপুর হসপিটাল থেকে রেফার করা হলো নর্থ বেঙ্গল মেডিকেল।
কতজন আসামি ছিল গাড়িতে জানা গেছে?
না,
জানা যায়নি। এবার রিভলভারটা কোথা থেকে পেলো সেটা জানা গেছে? সেটাও জানা যায়।
কে গুলিটা কে চালালো তাহলে?
তো যে পালাইছে সেই চালাবে।
আসামি চালিয়েছে।
তো ওর কাছে রিভলভারটা কোথা থেকে আসলো?
নিশ্চয়ই রিভলভারটা কোথা থেকে আসছে, ওখানে গাড়ির মধ্যে কোনো না কোনো কারণে কোথা থেকে আসছে হয়তো।
তো ওকে কি
আমি যেটা দেখলাম যে দুজন ইনজুরি হয়েছে, দুজনই ইয়ে আছে, কনস্টেবল, দুজন পুলিশ কর্মী, দুজন, একজন দেবেন বৈশ্য আর একজন নীলকান্ত সরকার।
পুলিশ কর্মী, নীলকান্ত সরকার।
দুজন ইনজোর্ড হয়েছে, দুজনকে মেডিকেলে পাঠানো হয়েছে।
স্যার, একজন এএসআই ছিল, একজন কনস্টেবল, এবং এটা হচ্ছে একদম ইসলামপুর গোয়ালপোখরের সংযোগস্থল ইকরতলা এলাকাতে হয়েছে প্রকাশ্য দিকবালকে। কি বলবেন আপনারা?
ঘটনাটা তদন্ত করলেই সব জানা যাবে গোটা ব্যাপারটা। আমি তো অন ওয়ে রিটার্ন আসছিলাম কানকি থেকে, তখন শুনলাম, শুনে যেটা যতটুকু জানলাম সেটুকু আপনাদেরকে পাস ওভার করলাম।
ঠিক, thank you sir.
আমি দেখলাম কি মোবাইল দেখতেছিলাম, মোবাইল দেখার পরে দেখতেছি কি যে মহিলা পুলিশ ওখানে ছিল গাড়িটার মধ্যে, গাড়িটার মধ্যে মানে চিল্লাচ্ছে কি যে গুলি মারলো, গুলি মারলো।
হুম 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 তারপর
হ্যাঁ, তো বাইরে দেখলাম কি যে অফিসে দুইটাকে গুলি মারছে, তো পড়ে আছে। আমি তাকে ওটাকে উঠাইছি, উঠাই অ্যাম্বুলেন্সে পাঠাই দিছি।
তারপর উঠায় পাঠালেন? কারা গুলি মারলো কিছু দেখলেন?
কিছু দেখিনি ওটা আমি, না দেখিনি।
দেখেননি না? আপনার নাম?
আমার নাম বিজয় রায়।
এখানে লোকাল?
হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে মানে থাকি, ওনারই বিল্ডিংটা দেখাশোনা করি।
ঠিক।
কি হয়েছিল?
আমি পুলিশ অফিসার, দুজন পুলিশ অফিসারকে নিয়ে এসেছি, তো ওদের গুলি লেগেছে। তো ওদের গাড়ি পাঞ্জিপাড়া যে আহ, চৌহান সুইটের সামনে ছিল, অপোজিট সাইডে দাঁড়িয়ে ছিল। তো আমরা যাচ্ছিলাম, ফট করে রাস্তার লোকজন আমাদেরকে আটকায়, আটকে দুজন পুলিশ অফিসারকে গাড়িতে তুলে দেয়। পরে পুলিশ অফিসার যেগুলো গাড়িতে আর কি বললো, ওরা ওদের গুলি লেগেছে, একটা পুলিশ অফিসারকে দুটো লেগেছে, একজনকে একটা, ঠিক আছে। তো ওনারা ওনারা নাকি আহ, ওদের বাথরুমের নাম করে নেমেছিল, নেমে নামতে গিয়ে ওদের কাছে পিস্তল ছিল না ছিনিয়ে নিয়ে সেটা বলতে পারবো না আমি। তো ব্যাপারটা হচ্ছে ও- ও তখন ওদেরকে গুলি করে, গুলিবিদ্ধ হয়ে দুজন দাঁড়িয়েছিল, রাস্তার লোকজন জমা হয়েছিল। তারপরে আমার গাড়ি দেখে আটকালো, তারপরে গাড়িতে তুলে দিল, তারপরে নিয়ে এসে এখানে পৌঁছে দিলাম।
ওরা কি আসামিরা গুলি করেছে নাকি?
হ্যাঁ, আসামি গুলি করেছে।
আপনার নাম?
রাহুল দেবদাস।
আপনি কি করেন?
আমি হচ্ছে একশো দুইয়ের পাইলট।